আপনারা দেখেছেন পরবর্তীতে এনসিপির একটা অংশকে নামানো হয়েছিল যখন আমাদের এই মুভমেন্ট চলে, তারা নির্বাচন কমিশন গিয়ে ঘেরাও দিচ্ছে। এখন তারা যেটা মানবে না সেটার বিরুদ্ধেই তারা অবস্থান নিচ্ছে। নির্বাচন কমিশন সঠিক কাজটি করেছে, তাদের ঘেরাও দাও। হাইকোর্ট সঠিক রায়টি দিয়েছে, হাইকোর্ট মব করে। এই ধরনের কথা বলে তো আসলে জনগণ আপনারা কি চাচ্ছেন? তাহলে কাকে আপনারা মানেন? আপনারা সেনাবাহিনীকে অবজ্ঞা করবেন, আপনারা সংবিধানকে ছুঁড়ে ফেলে দিবেন, আপনারা অন্য কোনো কিছুই মানবেন না, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলবেন যে 2024-এর আগে ৭১ হয় নাই, এরকম তো একটা প্রচেষ্টা ছিল। অতএব এগুলা করে আসলে বোঝা গিয়েছে যে জনগণ কাদের সাথে রয়েছে। আমরা যাদেরকে নিয়ে এসেছিলাম তারা প্রত্যেকেই ঢাকার ভোটার, তারা আমাকে ভোট দিয়েছে, তারা স্বতঃস্ফূর্তভাবে নেমে এসেছে। আর আপনারা দেখেছেন যে তাদের আন্দোলনের কতজন পার্টিসিপেট করেছে, এটার মধ্যে পরিষ্কার হয়ে যায় যে জনগণের মনোভাবটা। আমি সোশ্যাল মিডিয়াকে বাদ রাখতে চাই, কারণ সোশ্যাল মিডিয়াতে নিয়ে নানা বিতর্ক রয়েছে, এখানে কতটুকু আসল কতটুকু এবং এটা রিচ কতটুকু সেটা নিয়ে আমরা মানে ডিবেট করতেই পারি। যেখানে আমার 12 কোটি ভোটার রয়েছে, সেখানে 2-1 লক্ষ লোক কি কমেন্ট করলো সেটার উপরে যদি আমি আমার পলিসি নির্ধারণ শুরু করি তাহলে সেটা ভুল হবে।
জি ঠিক আছে।
কঠিন প্রশ্ন আছে কার কাছে?
ঠিক আছে।
বিব্রতকর এবং কঠিন।
এখন কি করবে?
ইশরাক ভাই, একটা কঠিন প্রশ্ন করে দেই।
দক্ষিণ সিটি কর্পোরেশন তিনি বলেছেন 12 ঘন্টার মধ্যে বর্জ্য ব্যবস্থাপনা অপসারণ করবেন। আপনিও বললেন যে এই বর্জ্য অপসারণ করবেন।
ইশরাক ভাই, আপনি বলছেন।
আসলে আপনারা সমন্বয় করবেন নাকি আপনারা?
না, কোনো সমন্বয়ের কিছু না। জনাব প্রশাসক উনি একজন সরকারি কর্মকর্তা, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটা ওনার রুটিন কাজ, ওনার এখানে আসতে হবে, কথা বলতে হবে, তদারকি করতে হবে।
আরে বলেন যে ওই মাহফুজ ভাইকে বলেন যে যারা ব্যাগ প্যাক আছে ওরা আমরা কমিশনার সাহেবের ভারপ্রাপ্ত পেছনে দাঁড়ায় আছে, ওরা আসতে বলেন।
উনি অতটুকুই করেছেন, ওনার কাজটি করেছেন। উনি কোনো রাজনৈতিক বিষয় জড়াচ্ছেন বলে আমার কাছে মনে হয়নি এখন পর্যন্ত।
রাজীবদের সাথে যোগাযোগ করতে পারে না।
আমাদের যে বিষয়টি, এটা সম্পূর্ণ রাজনৈতিক, ঠিক আছে। উনি প্রশাসক হিসাবে ওনার যেহেতু ওনার কাগজে কলমে রয়েছে, উনি ওনার দায়িত্বটুকু পালন করেছেন। আমি আশা রাখবো যে উনিও হয়তো বিষয়গুলো বুঝতে পারবেন এবং এই বিষয়টা থেকে উনি রাজনৈতিকভাবে কোনোভাবে জড়িয়ে পড়বেন না, কারণ এটা এখন আসলে আমার বা একজন দুজন ব্যক্তির সিদ্ধান্তের মধ্যে সীমিত নেই, এটা আমাদের সর্বোচ্চ পর্যায় থেকে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে যে কিভাবে কাজ করতে হবে। তবে আমি যে কথাটি বলেছি, নগর ভবনে কোনো প্রশাসক বসবে না, নগর ভবনে কোনো উপদেষ্টা বসবে না। সেখানে যদি কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ প্রবলেম হয়, আমরা ৭৫ ওয়ার্ড থেকে যারা সাবেক কমিশনার ছিল, সাবেক কাউন্সিলর, ভোটার, গণ্যমান্য ব্যক্তি, স্কুলের প্রিন্সিপাল, তাদের নিয়ে আমরা প্রয়োজনে বিপ্লবী ঢাকা কাউন্সিল টাইপের কিছু করে আমরা সেখানে সাময়িকভাবে নিয়োগ দিয়ে আমরা নগর ভবন চালাবো। কিন্তু এটাকে আমরা খুব মানে স্পষ্ট ভাষায় বলতে চাই যে এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নাই, এখান থেকে হার মানার কোনো সুযোগ নাই। আমরা স্পষ্টত বলে দিয়েছি, লিগালি আইনত আমি এখনো মেয়র, আগামী মেয়র নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত তারা শপথ গ্রহণ করাইলো কি করাইলো না এটা তাদের সমস্যা। এখন সেটাই বলছি, স্ট্রাকচারাল চেঞ্জটা আনা দরকার। শপথ রুম একটা নির্বাচন কমিশনেও থাকতে পারতো, সেখানে নির্বাচন কমিশনই পড়ায় দিত, কিন্তু আইনে তাদের সেই এখতিয়ার দেওয়া হয় নাই। এই বিষয়গুলো নিয়ে কথা বলার দরকার রয়েছে আগামীতে। এবং আমরা যেটা বলছি যে পুরো আন্দোলনের সময়টাতে আমরা নিশ্চিত করেছি সকাল বিকাল রাত দুপুর সন্ধ্যা যে জরুরি সেবা যেগুলো, সেগুলো যাতে অব্যাহত থাকে। আমি নিজেও কন্ট্রোল রুমে কথা বলেছি, অন্যান্য কর্মকর্তাদের সাথে কথা বলেছি, বিশেষ করে যখন ভারী বৃষ্টিপাত হয়, জলাবদ্ধতা সমস্যাটা যাতে দ্রুত নিরসন করা যায় সেজন্য আমরা কাজ করে চলেছি। আপনারা জানেন যে আমাদের দল কিন্তু আমাকে এই পদে নমিনেশন দিয়েছে, কারণ আগামীতেও তারা হয়তো বা আমাকে নমিনেশন দিতে চায়। তাই সিটি কর্পোরেশনের জনগণের দুর্ভোগের যে কোনো বিষয়ে আমাকে আজকে থেকে না, আমরা বহু আগে থেকেই প্রোগ্রাম করে আসছি।